ডাইনিং এর রাজাইটা ভাই 5 লক্ষ টাকা পুরস্কার ভাই, 5 লক্ষ টাকাই তো এই সেই লাভলি, ডেলিভারিও ফ্রি ভাই।
ডাইনিং এর রাজা, 5 লক্ষ টাকা পুরস্কার, 5 লক্ষ, এই সেই লাভ ইনশাল্লাহ। ডেলিভারিও ফ্রি, 12 বছর ঘুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভাই গ্যারান্টি দিবেন কত বছরের? মানে প্রত্যেকটা ফার্নিচারে
প্রত্যেকটা ফার্নিচার আমাদের 12 বছর ঘুণের রিপ্লেসমেন্ট থাকে।
বোর্ডের দামে কি বলেন ভাই?
বোর্ডের দামে
আর পায়ার ডিজাইন তো ভাই পুরো আনকমন ভাই।
কতটা সুন্দর করে হাতে খোদাই করে এই নকশা।
সেগুন কাঠ কিন্তু ফাইবার দিলে আপনারা বুঝতে পারবেন। কফি টেবিলে 3000 টাকা ডিসকাউন্ট, খাটেও 10,000 টাকা ডিসকাউন্ট ভাই।
3000 টাকা ডিসকাউন্ট, এই খাটেও 10,000 টাকা ডিসকাউন্ট। আপনি যত ইয়া করেন না, ভাঙার তো সুযোগে নাই।
ওরে ওরে ভাই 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 ভেঙে দেবে ভাই। বিউটি সোফা ভাই, এটা কি beauty sofa?
বিউটি সোফা,
Arabian style dining table, ring model, LG dining table, এটা সেগুন কাঠের বেডরুম সেট, 40,000 টাকা ডিসকাউন্ট।
Arabian style, LG মডেলের ডাইনিং টেবিল, সেগুন কাঠের বেডরুম সেট, 40,000 টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি চলে আসলাম RS home furniture. দেখাবো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিও সম্পূর্ণ করে RS home furniture থেকে মোহাম্মদ রাশেদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুমে চলে আসলাম ভাই, আজকে নাকি ভরপুর ডিসকাউন্ট দিবেন।
জি, আজকে ডিসকাউন্টের শেষ নাই, কত নেবেন ডিসকাউন্ট ততটাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু রাজবাড়ির ভিতরে সবচেয়ে বড় অরিজিনাল চিটাগাং ফার্নিচার, চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারের শোরুম। ভাই প্রথমে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী।
আচ্ছা
অথবা সবার হাতেই কিন্তু এখন স্মার্টফোন থাকে, গুগল ম্যাপে যাওয়ার পরে যদি RS home furniture লেখে তাহলে একজাক্ট আমার শোরুমের লোকেশনটা কিন্তু দেখতে পারবে।
আচ্ছা ওকে, আচ্ছা
আর যদি কেউ মনে করে যে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবে, মিরপুর, কাজীপাড়া, বাইশবাড়ি, পানির পাম্প, ওইখানে গেলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভিউয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে তোমার কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
ইনশাল্লাহ আজকে শুরু করব হচ্ছে এই বছরের সব থেকে নতুন তুর্কি মডেল ডাইনিং টেবিল দিয়ে।
আর কি বলেন ভাই, তুর্কি মডেল ডাইনিং টেবিল এটা?
তুর্কি মডেল ডাইনিং টেবিল,
হাই হাই, এটা তো পুরো ভাই একেবারে পিতলের কাজ করে ভরপুর।
পুরা পিতলের কারুকাজ। অনেকে ভাবে যে এটা গোল্ডেনের কাজ, কিন্তু এটা হচ্ছে পিতলের কারুকাজ।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা ওকে, দেখেন পুরোটাই কিন্তু একেবারে সম্পূর্ণ পিতল দিয়ে নকশা করা থাকবে। এটা কি মডেল ভাই? তুর্কি মডেল।
এটা আমরা তুর্কি মডেল বলে থাকি।
আচ্ছা আচ্ছা, তুর্কি মডেল হচ্ছে চেয়ারের ডিজাইনটা কিন্তু এরকম থাকবে দেখেন।
হ্যাঁ, চেয়ারটা এরকম থাকবে এবং উপর থেকে শেষ পর্যন্ত কিন্তু পিতলের কারুকাজ করা ইনশাল্লাহ।
ওরে দেখেন, আচ্ছা
আলহামদুলিল্লাহ দেখতেও অনেক সুন্দর এবং চমৎকার একটি চেয়ার,
ওকে, আচ্ছা 6 চেয়ার ডাইনিং টেবিল ভাই এটা।
6 চেয়ারের এটা। জি,
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কেমন রাখতেছেন ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস ভাইয়া 75,000 টাকা।
আচ্ছা, এখন ডিসকাউন্ট কত রাখবেন ভাই?
আজকের জন্য এই মুহূর্তে আপনি যেহেতু আমার এই শোরুমের নতুন ভিডিও করতেছেন, এই জন্যে 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা ওকে, কি বলেন ভাই, 10,000 ডিসকাউন্ট ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট। আর ডেলিভারি ভাই?
ডেলিভারি ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি এবং আমার শোরুম হচ্ছে রাজবাড়ী জেলায়, এর আশেপাশে যে জেলাগুলো আছে একদম বাসা নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে ইনশাল্লাহ, ডেলিভারিও ফ্রি।
আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারিও ফ্রি ভাই। আচ্ছা দেখেন, তো এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
এরপরে দেখা হচ্ছে লাভ তুর্কি মডেল, অসাধারণ একটা চেয়ার, ভালোবাসার ভরপুর চলে আসছেন মিরপুর থেকে রাজবাড়ী।
লাভ তুর্কি মডেল, মানে এইটা তো ভাই ভালোবাসায় ভরপুর ভাই। দেখেন ভিউয়ার্স, আচ্ছা মিরপুর থেকে রাজবাড়ি এখন নাকি?
জি,
আচ্ছা, মূলত মিরপুরে কিন্তু ভাইদের কারখানা, আর রাজবাড়িতে শোরুম এটা কিন্তু ভাইদের।
কারখানা শোরুম,
আচ্ছা, আমি একটু ডিজাইনটা দেখাই, এটা কিন্তু যাদের মনে ভালোবাসা বেশি ভাই তাদের জন্য কিন্তু এই ডাইনিং টেবিলটা দেখেন। অরিজিনাল চিটাগাং সেগুন তো ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ
100% চিটাগাং সেগুন। মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
5 লক্ষ টাকা মানে কি বলেন?
কেউ যদি বলে যে রাশেদ ভাই আপনার এই ডাইনিং টেবিলের এই চেয়ারটা সেগুন কাঠ ব্যবহার করেন নাই, তার জন্য থাকবে 5 লক্ষ টাকা পুরস্কার, 5 লক্ষ টাকা পুরস্কার, 5 লক্ষ ক্যাশ টাকা পাবে এবং এই ডাইনিংও ফ্রি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি বলেন, 5 লক্ষ টাকা পুরস্কার ভাই? 5 লক্ষ টাকাই তো দেখেন ভাই। আচ্ছা, যদি প্রমাণ করতে পারেন যে সেগুন কাঠ ছাড়া অন্য কাঠ, তাহলে কিন্তু 5 লক্ষ টাকা আপনার পুরস্কার পাবেন ভাই।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস ভাই 75,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এই দুইটা ডাইনিং আমরা নতুন করছি, দুইটার একই দাম, ক্রেতাদের সুবিধার্থে যে কোনোটা নিতে পারবে।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, মানে ভাই এইটা তো 10,000 টাকা ডিসকাউন্ট, আর ডেলিভারি তো আগের মতো নাকি?
দুইটারই আমি 10,000 টাকা করে ডিসকাউন্ট দেবো। জি, ডেলিভারি আগের মতোই
আচ্ছা দেখেন 10,000 টাকা ডিসকাউন্টে মাত্র 65,000 টাকা এটা।
65,000 টাকায় পড়বে।
আচ্ছা, এরপর মধ্যে কি কালেকশন দেখেন ভাই?
এরপরে দেখা হচ্ছে লাভলি ভাই, লাভলি, এই সেই লাভলি, এই সেই লাভলি যার কথা আপনি ফেসবুকে দেখছেন এবং অনেক শুনছেন যে লাভলি ডাইনিং RS ফার্নিচারে ভাইরাল, এই সেই লাভলি ডাইনিং, সেই ভাইরাল
লাভলি ভাই, এটা কি লাভলি? এই সেই লাভলি, লাভলি ডাইনিং টেবিল। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এইটা কিন্তু সেই ভাইরাল একটা আমরা দেখাচ্ছি হচ্ছে dining table, lovely dining table ভাই।
লাভলি ডাইনিং টেবিল, 6 চেয়ারে।
আচ্ছা, দেখি 6 চেয়ার নাকি? আচ্ছা, 6 চেয়ার লাভলি ডাইনিং টেবিল আমরা দেখাই, একটু চেয়ারের ডিজাইনটা দেখে ভাই। এই যে দেখেন অস্থির কিন্তু ডিজাইন করা থাকবে।
চেয়ারের ডিজাইনটা দেখেন, অসাধারণ একটি ডিজাইন, খুবই চমৎকার কালার কম্বিনেশন করা হয়েছে গোল্ডেন ব্ল্যাকের মিশ্রণে, খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার। আচ্ছা ওকে, দেখেন। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এইটা রেগুলার প্রাইস ভাই 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা। আর আজকে না ভরপুর ডিসকাউন্ট দিন ভাই।
আপনার জন্য, এই চ্যানেলের জন্য, এই মুহূর্তে যারা দেখছে তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা।
আচ্ছা, কি বলেন, 5,000 ডিসকাউন্ট ভাই, 50,000, আর ডেলিভারি তো ফ্রি আছে।
ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি, রাজবাড়ী জেলার আশেপাশেগুলোতেও আমরা ডেলিভারি ফ্রি করে থাকি ইনশাল্লাহ।
ওকে দেখেন। আচ্ছা, এরপর কি কালেকশন দেখেন ভাই?
এরপর দেখা হচ্ছে 4 স্টিক ভিক্টোরিয়া, যেটা লুক হচ্ছে অসাধারণ এবং এটা লুকটাই হচ্ছে মনে হচ্ছে আপনার একটা শাহী শাহী একটা ভাব আছে, কিন্তু অসাধারণ একটি ডাইনিং টেবিল।
ও রে দেখেন অস্থির কিন্তু। আচ্ছা আচ্ছা, দেখেন ভাই। ওকে, এটা কিন্তু 6 চেয়ারে করা নাকি ভাই?
এটাও 6 চেয়ারে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা আমাদের সেই ওই লাভলির সমানই প্রাইস, এটাও রেগুলার প্রাইস 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 50,000 টাকায় ভিক্টোরিয়া মডেলের একটি ডাইনিং পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ভিক্টোরিয়া মডেল ডাইনিং টেবিল পাচ্ছেন।
ভিক্টোরিয়া স্টাইলের ডাইনিং টেবিল, চেয়ার এবং টেবিলের পায়া কিন্তু একই মিশ্রণে একই ডিজাইনে নকশা করা।
আচ্ছা ওকে, দেখেন সেম কিন্তু ডিজাইন করা থাকবে, এটা মাত্র 50,000 টাকা।
জি, মাত্র 50,000 টাকা।
আচ্ছা, এরপর মধ্যে কি কালেকশন দেখেন ভাই?
এরপরে হচ্ছে আরও একটা ডাইনিং টেবিল দেখাই, যেটা হচ্ছে বর্তমানে একটু চাহিদা বেশি। আসলে এক এক সময় এক একজনের এক এক ধরনের চাহিদা থাকে।
দেখেন ভাই। আচ্ছা আচ্ছা,
এখন এই ডাইনিং টেবিলের একটু চাহিদা বেশি আছে।
ওকে, আমি একটু ডিজাইনটা দেখা দিই, যে মাঝখানে কিন্তু গোল্ডেন কালারের কাজ করা থাকবে দেখেন।
হ্যাঁ দেখাই দেন। জি,
আচ্ছা আচ্ছা, এইটার ভাই প্রাইস কত রাখতেছেন?
এইটা আমাদের রেগুলার প্রাইস 48,000 টাকা।
ওকে, তো ভাই এটার প্রাইস কত রাখতেছেন?
এটা আমাদের রেগুলার প্রাইস 52,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দেবেন কত ভাই?
4,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকা পড়বে, 48,000 টাকা
48,000 টাকা। আচ্ছা দেখেন 48,000 টাকায় এই সেগুন কাঠের ডাইনিং টেবিল পাচ্ছেন কিন্তু RS home furniture থেকে।
RS home ফার্নিচারে।
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো হচ্ছে সেই ভাইরাল কচু পাতা ডাইনিং টেবিল, জি, এই ডাইনিং টেবিলটা আমি করার পরে সারা বাংলাদেশে ছায়া গেছে এই কচু পাতা ডাইনিং টেবিলে।
কচু পাতাই দেখেন, কচু পাতা। আচ্ছা, এটা কিন্তু কচু পাতা মডেলের। ওকে দেখেন ভাই।
কিন্তু দুঃখের বিষয় হলো আমার মতো এরকম সুন্দর গেট আপটা কেউ করতে পারলো না।
ওকে, আচ্ছা, এটা চেয়ারের ডিজাইনটা, এই হচ্ছে টপের ডিজাইনটা কিন্তু এরকম থাকবে দেখেন, কচু পাতা ডিজাইন
টপের ডিজাইনটা, টপের ভিতরে কিন্তু একটু চায়নার মতো একটা ভাব আছে, চায়না স্টাইলের সাথে কানগুলা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে।
ভাই, অস্থির অস্থির। এই যে দেখেন। আচ্ছা, 4টা কান আছে নাকি ভাই?
জি, 4টা কান আছে এবং 6টা স্টোপার বসানোর, এখানে স্টোপার বসানোর মানে যেটা গ্লাস সাপোর্ট দেওয়া হয় সেটা কিন্তু আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, গ্লাসটা কত মিল হবে ভাই?
10 মিলে হবে, প্রত্যেকটা গ্লাস 10 মিলে হবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা 10 মিলি গ্লাস থাকবে। ওকে দেখেন তো কচু পাতার দাম কত রাখতেছেন ভাই?
কচু পাতার দাম হচ্ছে একদমই সস্তা, বোর্ডের দামে পাচ্ছেন আপনারা, বোর্ডের দামে, একবার বোর্ডের দামে সেগুন কাঠের 6 চেয়ারের তারও।
বোর্ডের দামে? কি বলেন ভাই, বোর্ডের দামে সেগুন কাঠের ডাইনিং টেবিল? কি বলেন ভাই, কেমনি কি কত টাকা রাখতেছেন ভাই?
এটা রেগুলার দাম হচ্ছে 48,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট, 8,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
আর ভাই ভরপুর ডিসকাউন্ট। কি বলেন, 8,000 টাকা ডিসকাউন্ট এটাতে, আবার ডেলিভারিও ফ্রি।
ডেলিভারি ফ্রি ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি।
দেখেন ভাই 8,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, প্লাস থাকবে ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে।
ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এর 40,000 টাকায় ডাইনিং টেবিল, তারপর চিটাগাং সেগুন কাঠের।
40,000 টাকা নিতে পারবে কিন্তু, 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
এরপরে হচ্ছে 5 স্টিক, স্মার্ট একটি ডাইনিং টেবিল, 5টা স্টিকের উপরে করা হয়েছে, খুবই সুন্দর অসাধারণ একটি ডিজাইন এবং টেবিলটার লুকটাও কিন্তু অসম্ভব সুন্দর,
ওকে দেখেন 5 স্টিক, ও রে পুরাই অস্থির কিন্তু। ওকে দেখেন ভিউয়ার্স ভাই, এটা কিন্তু পুরো আনকমন একটা জিনিস। দেখেন ডিজাইনটা দেখেন অস্থির কিন্তু লাগছে। আবার পিতল দিয়ে কাজ করে ভাই এখানে দেখেন, প্রত্যেকটা জায়গায় পিতল দিয়ে কিন্তু কারুকাজ করা থাকবে।
পিতলের কারুকাজ,
আর পায়ার ডিজাইন তো ভাই পুরো আনকমন ভাই।
পুরাই আনকমন। সলিড 3 ইঞ্চি থেকে নিয়ে বেলুনের ডিজাইনগুলো কিন্তু আলাদা লাগানো হয়।
আচ্ছা আচ্ছা দেখেন,
অনেকেই মানে আপনার ভিউয়ার্সদের আমরা খেয়াল করে দেখি যে ভিডিওতে বলতেছে এটা একটা পায়াই এরকম ডিজাইন করে দিছি, কিন্তু এটা ভুলভাল কথা বলে বিক্রি করা উচিত না।
ও রে আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা ভাই আসল কথা কেউ বলে না, এগুলো কিন্তু চাপ লাগানো ভাই, সেগুন কাঠের চাপ লাগানো।
না, হ্যাঁ চাপ লাগানো হয়। জি,
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটাও আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 48,000 টাকা।
আচ্ছা
আজকের এই ভিডিওতে এই মুহূর্তে যারা দেখছেন তাদের জন্য 8,000 টাকা ডিসকাউন্ট, 8,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকায় Delivery free.
ওকে, 8,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 40,000, আবার ডেলিভারি ফ্রি ভাই। ওকে দেখেন, এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
এরপরে দেখাবো হচ্ছে আপনার স্টিক ডাইনিং টেবিল, স্টিক চিকন চিকন স্টিক এবং এইখান দিয়ে আপনার বল ডিজাইনগুলো দেওয়া হয়েছে এবং দুই পাশে দুইটা চওড়া খুবই সুন্দর করে আপনার পায়া ব্যবহার করেছে, দুইটা পায়াতেই কিন্তু পিতলের কাজগুলো করা আছে।
এটা কিন্তু স্টিক ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স। ওকে এই যে দেখেন পিতলের কিন্তু কাজগুলো করা থাকবে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, এবং এটার ভিতরের ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে টপের ডিজাইনটা কিন্তু পুরোই অস্থির ভাই। আচ্ছা, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটাও আমাদের রেগুলার প্রাইস 48,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 40,000 টাকায় ডেলিভারি ফ্রি থাকছে।
ওকে মাত্র 40,000 টাকা, আর ডেলিভারি তো ফ্রি আছে। আচ্ছা দেখেন, তো এদিকে আরেকটা মডেল আমরা দেখাবো এখানে। এই যে দেখেন ভাই, মানে ডাইনিং এর রাজাইটা ভাই, কি বলেন ভাই, ডাইনিং এর রাজা।
এটা হচ্ছে আপনার কিং মডেল, ডাইনিং এর রাজা বলা হয়, ডাইনিং এর রাজা, ডাইনিং এর রাজা।
আচ্ছা, কিং মডেলের ডাইনিং টেবিল আমরা দেখাচ্ছি, দেখেন অস্থির কিন্তু ডিজাইন করা থাকবে ভাই।
পাঁচটা স্টিকে কিন্তু অনেক সুন্দর করে অনেক বেশি পিতলের কারুকাজগুলো করা এবং পিতলের নিচে হচ্ছে কতটা সুন্দর করে হাতে খোদাই করে নকশার কাজ করে দেওয়া হয়েছে এবং গোল্ডেন ব্ল্যাক মিশ্রণে করা হয়েছে।
এই যে দেখেন সম্পূর্ণ হাতে কিন্তু নকশা করা থাকবে দেখেন ভিউয়ার্স।
এটা কেন কিং বলে থাকে জানেন?
ওকে আচ্ছা দেখেন, আমি একটু দেখাই দিই ভাই।
পিতল এবং নকশার কাজের মিশ্রণে এই ডাইনিং টেবিলটা করা হয়েছে, যার কারণে ডাইনিং এর কিং একটা রাজা রাজা ভাব আছে এখানে কিন্তু।
আচ্ছা, মানে ডাইনিং এর রাজা ভাই এটা ভাই। আচ্ছা আচ্ছা দেখেন,
খুবই সুন্দর, অসম্ভব সুন্দর এই ডাইনিং টেবিলটা।
ওকে
রেগুলার প্রাইস 48,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা রাখা যাবে।
আচ্ছা কি বলেন ভাই, মানে কিং মডেলও 8,000 ডিসকাউন্ট ভাই, আবার ডেলিভারি ফ্রি।
কিং এও 8,000 টাকা ডিসকাউন্ট, Delivery free.
দেখেন মাত্র 40,000 টাকায় এই ডাইনিং টেবিল পাচ্ছেন কিং মডেলের ডাইনিং এর রাজা, আবার ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
ডাইনিং এর রাজা একদম ফ্রি।
ওকে দেখেন, তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, তো আমরা একটু সোফা সেটের কালেকশন দেখাই ভাই।
হ্যাঁ, এবার একটু সোফা সেট দেখাই দেই।
আচ্ছা ওকে দেখেন
এটা হচ্ছে আমাদের 2024 সালের সব থেকে আপডেট মডেলের সোফা, নতুন মডেল।
2024-এর নতুন মডেল এটা ভাই।
এটাকে আমরা বলি হচ্ছে প্রজাপতি ডিজাইন।
ওকে দেখেন ভাই, প্রজাপতি মডেলের সোফা সেট, এই যে ডিজাইনটা।
প্রজাপতি, এই যে এইখানের প্রজাপতির মতো যে পাখাগুলো আছে, এক ঝাঁক প্রজাপতি যখন উড়ে যায় দেখতে কিন্তু এমনটাই মনে হয়।
ওকে এরকমই লাগে কিন্তু ভাই।
জি, চমৎকার এই প্রজাপতি মডেল সোফাটি 2 to 1-এর উপরে করা হয়েছে, 5 সিটের।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা 2 to 1 5 seat এটা কিন্তু আবার।
অনেকেই বলে এই ফোম কভার ছাড়া কি অন্যটা নেওয়ার জন্য, আপনি যে কোনোটা নিতে পারেন।
আচ্ছা
আমি একটু চেঞ্জ করে দেখাইলাম।
ও দেখেন, এটা কি ভাই ফোম কভার সহ, এটা ফুল কমপ্লিট সেট।
হ্যাঁ, ফোম কভার সহ আমাদের প্রত্যেকটা সোফায় কিন্তু আপনি ফুল প্যাকেজ পাবেন, ফোম কভার সহই আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, তার মানে আলাদা করে ফোম কভার কিনতে হবে না কিন্তু একেবারে।
কোনো কিছুর দরকার নাই, আপনি শুধু আমাদেরকে ফোন করবেন, আমরা যেভাবে আছি এভাবে আপনি বাসায় বসায় দিয়ে আসবো, আপনি কিন্তু তখন থেকে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা একেবারে ফুল প্যাকেজ সহ কিন্তু আপনি কিনতে পারবেন দেখেন।
জি,
আচ্ছা 2 to 1 5 seat, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 55,000 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 5,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডেলিভারি ফ্রি।
ওকে ডিসকাউন্ট দেবেন কত ভাই? ভরপুর ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 5,000 টাকা ডিসকাউন্ট, আবার ডেলিভারিও ফ্রি।
ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি এবং আমার রাজবাড়ী জেলার আশপাশ জেলাগুলোতেও ডেলিভারি।
দেখেন আচ্ছা মাত্র 50,000 টাকা ভাই।
মাত্র 50,000 টাকা।
ওকে দেখেন, এরপর আমাদের কি দেখেন ভাই?
এরপরে হচ্ছে আপনি ক্রাউন মডেলের সোফা, যেটা হচ্ছে সময়ের ভাইরাল, এটা আমার মনে হয় যে কিয়ামত পর্যন্তই চলবে এমন একটা অবস্থা, একদমই আলাদাভাবে করা হয়েছে।
ক্রাউন মডেলের সোফা সেট। ওরে আচ্ছা আচ্ছা ভাই, মানে এটা গেট আপটা কিন্তু অন্যরকম ভাই, সোফা সেটটা দেখেন।
এইটার আমরা ভাই একটা জিনিস দেখাই দিই, অনলাইনে অনেক জায়গায় দেখি এই পায়াগুলো তিন তিন ব্যবহার করে থাকে।
ওকে আচ্ছা আচ্ছা ওকে দেখেন পায়াটা ভাই
একটা সোফার মেরুদণ্ড কিন্তু সোফার পায়া, এই পায়াটা আমরা সলিড 5 ইঞ্চি থেকে নিয়ে কাজগুলো করেছি, সলিড 5 ইঞ্চি।
5 ইঞ্চি থেকে নেওয়া আছে কিন্তু দেখেন।
এবং অনেক জায়গায় দেখি তিন তিন পায়াগুলো ব্যবহার করে এবং এইখানের স্টিকগুলো কম লাগানোর চেষ্টা করে, মানে আপনি কম দেওয়ার চেষ্টা করে আর কি, টোটালি 4টা ব্যবহার করবে, পিতলের কারুকাজগুলো কম দিবে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন।
এই ধরনের সোফা মার্কেটে অ্যাভেলেবেল নকল পণ্য হয়ে গেছে, কাজে চুরি করতেছে, আপনি কাঠ কম দিচ্ছে, প্রাইস কিন্তু আমাদের থেকে অল্প কিছু কম রাখতেছে,
ওকে, এক কথায় ভাই কাজে চুরি করবে ভাই। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, অল্প একটু কম বেশি কিন্তু অবশ্যই দেখে শুনে কিন্তু আপনার ফার্নিচারগুলো কিনবেন।
দেখে শুনে অবশ্যই কিনতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে, এটাও 2 2 5 সিট।
এটা 2 2 1-এর উপরে করা হয়েছে, 2 seat 1 seat 2 seat.
আচ্ছা 1 seat 2 Seat. আচ্ছা সেন্টার টেবিল থাকবে, এই দেখেন ম্যাচিং করা থাকবে কিন্তু একেবারে ভাই।
চমৎকার একটা সেন্টার টেবিল কিন্তু সোফার সাথে অনেক গর্জিয়াস একটা সেন্টার টেবিল দিছি আমরা, ম্যাচিং করা থাকবে।
আচ্ছা এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 52,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট, 4,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকা পড়বে ফোম কভার সহ Full package,
ওকে, ডিসকাউন্ট দেবেন কত ভাই? 4,000 টাকা ডিসকাউন্ট, 48 ফুল প্যাকেজ। দেখেন ফুল প্যাকেজ পাচ্ছেন মাত্র 48,000 টাকা, আবার ডেলিভারি থাকে ফ্রি।
মাত্র 48,000 টাকা, ডেলিভারি ফ্রি একদম বাসা নিচতলা পর্যন্ত ইনশাল্লাহ।
ওকে দেখেন, আচ্ছা এরপর মধ্যে কি কালেকশন দেখেন ভাই?
এরপরে হচ্ছে মিনার সোফা দুইটা একটু দেখাই দেন, যেহেতু সোফা নিয়ে কথা বলতেছি, অনেকেই বলে লুজ ফোমের পাশাপাশি ফিটিং করা কর্নার সোফাগুলো দেখতে চায়, তাদের জন্য এই কর্নার সোফাটি 8 মিনারের বলে থাকি আমরা।
এই যে দেখেন, ওকে আচ্ছা অস্থির কিন্তু ডিজাইন করে থাকে ভাই। এই দেখেন
কালার কম্বিনেশন দুইটা কালারে করা হয়েছে এবং লেকার স্প্রে।
অরিজিনাল সেগুন কাঠ কিন্তু ফাইবার দেখলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা তো এটা কিন্তু কর্নার সোফা আমরা দেখাচ্ছি, সাথে ভাই কফি টেবিল সহ।
হ্যাঁ, কফি টেবিল আলাদা প্রাইস দেওয়া আছে আমাদের এখানে, আপনি চাইলে আলাদা নিতে পারবেন, একসাথেও নিতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা কর্নার সহ থাকবে এখানে।
এটা 2 2 1 একটা কর্নার একটা ম্যাগাজিন টেবিল।
ওকে, সাথে ম্যাগাজিন টেবিল থাকবে।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সোফার 65,000 টাকা, 10,000 টাকা সোফাতে ডিসকাউন্ট, 10,000 টাকা শুধু সোফাতে ডিসকাউন্ট।
আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই? 10,000 টাকা সোফাতে ডিসকাউন্ট ভাই। আর ডিসকাউন্ট কোথায় দিবেন ভাই?
আর কোথায় দেবো? এই যে কফি টেবিলে দিয়ে দেবো 3,000 টাকা কফি টেবিলে।
কি বলেন, কফি টেবিল কত দিবেন? কফি টেবিলে 3,000 টাকা ডিসকাউন্ট, মানে সোফায় 10,000, কফি টেবিলে 3,000 টাকা ডিসকাউন্ট, আবার ডেলিভারি ফ্রি।
জি, 3,000 টাকা ডিসকাউন্ট, Delivery free. এই সোফা পড়বে, শুধু সোফা পড়বে আপনার 55,000 টাকা।
দেখেন আর কি লাগে ভাই। 55,000 টাকা শুধুমাত্র সোফা সেট,
কফি টেবিল যদি নেয় কেউ সেক্ষেত্রে 15,000 টাকা পড়বে, 15,000 টাকা।
15,000 টাকা এটা। ওকে দেখেন, এরপর মধ্যে কি দেখেন ভাই?
এরপরে যে এই বছরের অর্থাৎ ঈদের পরে নতুন একটা কালেকশন আনছি আমরা, যে সোফাটি হচ্ছে এখন সব থেকে একটু বেশি চাহিদা কর্নার সোফার ভিতরে।
এই যে দেখেন ভিউয়ার্স। ওকে আচ্ছা আমি একটু ডিজাইনটা দেখাই,
সাইডের ডিজাইনগুলা এবং হাতলের ডিজাইনটা খুবই সুন্দর করে করা হয়েছে, কালার কম্বিনেশনটা করা হয়েছে একটু স্ট্যান্ডার্ড কালার।
অস্থির কিন্তু দেখেন। ওকে
অনেকেই কিন্তু ভাইয়া বলে কি আপনার বাসা বাড়িতে ময়লা হলে যেন বোঝা না যায় ওই ধরনের কাপড় আছে কিনা।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন, চাইলে কিন্তু আপনি এটা নিতে পারেন।
তো মার্কেটে, হ্যাঁ মার্কেটে আসার সাথে সাথেই কিন্তু আমরা এটা কালেকশন করে ডিজাইনটা তৈরি করে ফেলছি।
আচ্ছা ওকে আচ্ছা দেখেন, তো এটার দাম কত রাখতেছেন ভাই?
এটাও আমার সোফার দাম পড়বে 55,000 টাকা। এই সোফাতে 10,000 টাকা কিন্তু অলরেডি ডিসকাউন্ট দিয়ে আমি 55,000 টাকা বলছি।
ওকে আচ্ছা, মানে 65,000 টাকা ছিল ভাই, এখন 55,000।
জি, 55,000।
আর এই যে টি টেবিল কত রাখবেন?
টি টেবিল পড়বে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
কফি টেবিল এটা মাত্র 15,000 টাকা। ওকে দেখেন, তো এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
এরপরে হচ্ছে আরো একটু সোফা দেখাই দেয়। ও সামনে যেহেতু খাট পেঁচে গেল, সবারই যেহেতু খাট প্রয়োজন হয়, খাটটা একটু দেখে দেই।
ওকে আচ্ছা আচ্ছা, আমরা একটু খাট দেখায় দেই। ওকে,
এটা 6 ফিট বাই 7 ফিটের উপরে করা হয়েছে, 100% চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ভাই।
দুইটা মাঝখানে গোড়া ব্যবহার হবে এবং দুই পাশে দুইটা হাইসাও সেগুন কাঠের পাবেন।
ওকে দেখেন,
এই খাটটি রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 42,000 টাকা রাখা যাবে।
ওকে, ফুল বক্স সেমি বক্স ভাই। কি বলেন, এই খাটেও তো সাথে ডিসকাউন্ট ভাই।
এই খাটেও 10,000 টাকা ডিসকাউন্ট। আমার এখানে যত ডিসকাউন্ট পাবেন সারা বাংলাদেশে মনে হয় না পাবেন আপনারা ইনশাল্লাহ।
I high, দেখেন ভাই, এটা কিন্তু রাজবাড়ির ভিতরে সবচেয়ে বড় এবং ট্রাস্টেড একটা সেগুন কাঠের ফার্নিচার শোরুম কিন্তু।
জি,
চলে আসতে পারেন অথবা গুগল ম্যাপে কিন্তু আপনি সার্চ করতে পারেন RS home furniture লিখে। আচ্ছা, এরপর মধ্যে কি কালেকশন দেখেন ভাই?
এরপরে যে আরও একটা সোফা সেট দেখাই দেন।
ওকে দেখেন,
এই সোফাটা হচ্ছে ভাইয়া 23 সালে এত পরিমাণ সেল হয়েছে এবং 23 সাল শেষ হওয়ার সাথে সাথে 24-এও কিন্তু ওই 23-এর সাথে পাল্লা দিচ্ছে, যে দেখি কভার করতে পারে কিনা।
আচ্ছা দেখেন ভাই,
ইনশাল্লাহ আমার মনে হয় যে মানে ওটা কভার করে ফেলবে, রেকর্ড ভাঙবে।
ওকে, আচ্ছা, এটা কিন্তু সিম্পলের ভিতর গর্জিয়াস ভাই জিনিসটা।
সিম্পলের পিছনে গর্জাস। আর সব থেকে বড় কথা হচ্ছে এই সোফাটা অনেক মজবুত আর টেকসই।
আচ্ছা,
আপনি যত ইয়া করেন না, ভাঙার তো সুযোগে নাই, অনেক মজবুত একটি সোফা।
ওরে ওরে ভাই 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 ভেঙে দেবে ভাই। I high, দেখেন ভাই, ওকে,
অনেকেই চিন্তা করে বাসা বাড়িতে বাচ্চারা আছে, সোফাগুলো ভেঙে ফেলতে পারে বা কোথাও সমস্যা হতে পারে, তাদের বিকল্প এই সোফার বিকল্প তাদের নাই, সোজা হিসাব।
আচ্ছা, ওকে দেখেন ভাই, এটা কিন্তু এক কথায় টেকসই ভাই, আবার সিম্পলের ভিতর গর্জিয়াস এটা।
টেকসই মজবুত সোফা।
আচ্ছা, তো এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা 2-2-1 সেন্টার টেবিল ফোম কভার সহ রেগুলার প্রাইস 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র 50,000 টাকায়,
আর ডিসকাউন্ট দিবেন কত ভাই? 5,000 ডিসকাউন্ট থাকবে। দেখেন ফুল প্যাকেজ পাচ্ছেন মাত্র 50,000 টাকায়, ডেলিভারি থাকে ফ্রি।
50,000 টাকায় ডেলিভারি থাকবে ফ্রি। এই যে একটা খাট দেখাই দেন, খাটটা হচ্ছে 5 ফিটের উপরে করা আছে, 6 ফিট নিলেও দেওয়া যাবে, 5 ফিট নিলেও দেওয়া যাবে।
ওকে দেখেন, এরপর কি দেখেন ভাই? ওকে দেখেন, আচ্ছা
এটা 5 ফিটে আমাদের রেগুলার প্রাইস পড়বে হচ্ছে 40,000 টাকা।
আচ্ছা, যে কোনো সাইজ আপনি নিতে পারবেন।
যারা 6 ফিটের ভিতরে নেবেন, 6 ফিট বাই 7 ফিটের, তাদের পড়বে 42,000 টাকা।
ওকে, আচ্ছা, ওকে, 42,000 টাকা।
জি, Semi box.
আচ্ছা, এগুলো ফুল বক্স সেমি বক্স ভাই? Semi box কাঠ।
জি,
আচ্ছা দেখেন, ওকে, এরপর মধ্যে কি কালেকশন দেখেন ভাই?
পিছনে আরও একটা খাট আছে, এই খাটটাও কিন্তু অনেক সুন্দর, ফোম কাটিং এবং 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে করা হয়েছে।
এটা কিন্তু ফোম কাটিং ভাই, ফোম কাটিং ডিজাইনের খাট।
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 65,000 টাকা।
ওকে দেখেন,
জি,
65,000 টাকা। আর ভরপুর ডিসকাউন্ট কত দিবেন ভাই?
10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকায় খাট পাচ্ছেন।
10,000 ডিসকাউন্ট থাকবে, 55,000। দেখেন ভাই, আচ্ছা এদিকে আরো কালেকশন দেখাবো আমরা।
হ্যাঁ, সোফাটাকে দেখাইছিলাম।
তো এখানে একটা সোফা ভাই, এরপর মধ্যে কি কালেকশন দেখাবেন?
এরপরে সেই বিউটি সোফা দেখাই দেই।
বিউটি সোফা ভাই, এটা কি বিউটি সোফা?
বিউটি সোফা, এইটাই সেই বিউটি সোফা, এই সেই বিউটি সোফা যেটা কিনা ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সব কাঁপাচ্ছে, সব জায়গায় ভাইরাল, সব জায়গায় কাঁপায়।
এই সেই বিউটি সোফা। দেখেন ভাই, সব জায়গায় ভাইরাল ভাই। ওকে দেখেন, এই সেই বিউটি সোফা সেট আমরা দেখাচ্ছি RS home furniture থেকে, এবং এটা 22156 সোফা সেট ভাই।
জি, এটা রেগুলার প্রাইস 55,000 টাকা, ফুল প্যাকেজ ফোম কভার সহ 5,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা রাখা যাবে
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই? ফুল প্যাকেজ। আর ডিসকাউন্ট দিবেন কত ভাই? 5,000 ডিসকাউন্ট থাকবে। দেখেন মাত্র 50,000 টাকায় ফুল প্যাকেজের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের বিউটি সোফা সেট পাচ্ছেন কিন্তু আপনারা।
বিউটি সোফা সেট।
আচ্ছা
অনেকেই মনির ভাই বলে কি যে আপনি এই সোফার সাথে ম্যাচিং করা ডাইনিং টেবিল কোনটা, এই যে লাভলি ডাইনিংটা কিন্তু এটার সাথে ম্যাচিং করে বানানো আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা নিতে পারেন আমাদের কাছ থেকে, ম্যাচিং করে নিতে পারেন।
এই যে দেখেন, এটা কিন্তু চালাটা ম্যাচিং করে নিতে পারেন ভাই। ওকে দেখেন, তো এইদিকে আমরা আরো ডাইনিং টেবিল দেখাবো। এখানে একটা মডেল আছে, এই দেখ অ্যারাবিয়ান স্টাইলের
হ্যাঁ, এটা হচ্ছে রাজকীয় স্টাইলের অ্যারাবিয়ান স্টাইলের ডাইনিং টেবিল।
অ্যারাবিয়ান স্টাইল, যেমন দেখতে সুন্দর তেমন কাঠের কোয়ালিটি এবং গোল্ডেন ব্ল্যাক মিশ্রণে এত চমৎকার একটা ডাইনিং টেবিল যেটা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
ডাইনিং টেবিল ভাই রে ভাই। ওকে আচ্ছা, মানে দেখেন টপের ডিজাইনটা দেখেন ভাই, পুরো কিন্তু স্বর্ণের মতো লাগতেছে ভাই, মনে হচ্ছে স্বর্ণ দেওয়া আনছেন ভাই, পুরোটাই দেখেন।
হ্যাঁ, আর পুরো টপটাই কিন্তু নকশা করা, কোথাও কিন্তু গ্যাপ নাই।
আচ্ছা
এই জায়গাতে গ্যাপটা দেওয়া হয়, এটাও কিন্তু একটা ডিজাইনের জন্য করা হয়েছে।
এই যে দেখেন পুরোটা নকশা করতে, প্লাস এই যে ঘাড়িতে দেখেন সব জায়গায় কিন্তু নকশা করে, ভরপুর নকশা করা ভাই একেবারে। আচ্ছা এইটার ভাই পায়াটা কত ইঞ্চি হবে? এটা 6-6 থেকে নেওয়া আছে।
পায়াটা 6-6 থেকে নেওয়া হয়। জি,
আচ্ছা দেখেন তো এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 90,000 টাকা, 90,000 টাকা।
90,000 টাকা। আর ডিসকাউন্ট দেবেন কত ভাই?
আজকে আপনার এই ভিডিও দেখে যে নক করবে, যে স্ক্রিনশট রাখবে বা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার আছে এইখানে আমাদের পাঠিয়ে দিবে, তার জন্য থাকবে 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, এইটা তো 10,000 ডিসকাউন্ট ভাই, মাত্র 80,000, আবার ডেলিভারিও ফ্রি।
এইটাতেও 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 80,000 টাকা। ডেলিভারিও ফ্রি থাকবে।
আচ্ছা ভাই গ্যারান্টি দিবেন কত বছরের?
12 বছর ঘুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মানে প্রত্যেকটা ফার্নিচারে?
প্রত্যেকটা ফার্নিচারে আমাদের 12 বছর ঘুণের রিপ্লেসমেন্ট থাকে। যারা যেখান থেকে নেন, আমি বিশেষ করে প্রবাসী ভাইদেরকে এটা বলে থাকি, আপনারা যেখান থেকে ফার্নিচার কিনবেন বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে ফার্নিচার কিনবেন।
ওকে দেখেন। আচ্ছা ওকে,
আপনার রক্ত ঘামানো টাকা, ওই টাকায় যে ফার্নিচারগুলো কিনবেন অবশ্যই যেন ভালো মানের হয় বা টেকসই হয়, লং টাইম আপনি ব্যবহার করতে পারেন।
আচ্ছা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন ভাই। আচ্ছা ওকে দেখেন। আচ্ছা এইটা কি নিয়েছেন ভাই? তো পুরো অস্থির একটা জিনিস ভাই, দেখেন মানে মানে ডিজাইনটা দেখেন ভাই।
এটা হচ্ছে আপনার অসাধারণ একটি ডাইনিং টেবিল, যেটার তুলনায় হয় না। পুরা নকশাটাই কিন্তু আপনার টপটা ভরে দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর নকশার কারুকাজগুলো করা।
আচ্ছা আচ্ছা দেখেন এটা কিন্তু অস্থির ভাই, পুরোই অস্থির। আচ্ছা আচ্ছা আমরা একটু চেয়ারের ডিজাইনটা দেখাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, চেয়ারের ডিজাইনটা একটু দেখাই দেন আমার ভিউয়ার্সদের।
ওকে এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা, এই যে দেখেন পায়ের ডিজাইনটা কিন্তু ভিক্টোরিয়া মডেল করা ভাই এটা।
চেয়ারের ডিজাইন একদম Victoria, full Victoria dining table যেটাকে বলা হয়।
আচ্ছা এইটা ভাই কত ইঞ্চি আছে ভাই?
ওইটা আপনার 6-6 থেকে নেওয়া হয় এবং চেয়ারের পাটা 3-3 থেকে নেওয়া হয়।
6-6 থেকে নেওয়া আছে, 3-3 থেকে নেওয়া আছে কিন্তু same design full Victoria sofa,
জি, আর টপগুলো ব্যবহার করে থাকি আমরা সবসময় সলিড 1 ইঞ্চি থেকে নিয়ে।
1 ইঞ্চি মোটা থাকবে কিন্তু এটা ভাই।
জি,
ফুল ভিক্টোরিয়া মডেল ডাইনিং টেবিল আমরা দেখাচ্ছি। তো এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস 90,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে সবসময়ের জন্য।
90,000 টাকা। ওকে দেখেন ভাই
যারা এই ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন, 10,000 টাকা ডিসকাউন্ট, 80,000 টাকা রাখা যাবে, 80,000 টাকা রাখা যাবে, ডেলিভারি ফ্রি থাকবে।
80,000 টাকা এটা, আবার ডেলিভারি তো ফ্রি আসি ভাই। ওকে দেখেন তো এরপর কি দেখাবেন ভাই?
এরপরে আরও একটা ডাইনিং টেবিল দেখাই দিই।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভাই, একদম সলিড।
এটা হচ্ছে সলিড কাঠের উপরে করা হয়েছে এবং হ্যাঁ, এখানে কোনো গ্যাপ বা জালি ডিজাইনটা করা নাই, সলিড একটা কাঠের উপর।
ওকে
অনেকেই সলিড পছন্দ করে, তাদের জন্য এই ডাইনিং টেবিলটা।
আচ্ছা ওকে
এই চেয়ারটাও কিন্তু খুব সুন্দর আকারে শুরু থেকে শেষ পর্যন্ত, এবং এই পাতির ডিজাইনটা কিন্তু একটু ভিন্নতার উপরে করা হয়েছে।
এই দেখেন একটু অন্যরকম ডিজাইন এটা কিন্তু ভাই।
হ্যাঁ, অন্যরকম ডিজাইন করা হয়েছে।
ওকে পায়াটা কিন্তু ভিক্টোরিয়া হিসেবে করা থাকবে দেখেন।
পায়া পায়াটা ভিক্টোরিয়া শেপে এবং টেবিলের পায়া, চেয়ারের পায়া সব ম্যাচিং করেই করা হয়েছে ইনশাল্লাহ।
ওকে ম্যাচিং করা থাকবে কিন্তু একেবারে দেখেন, এবং টপের হচ্ছে এই ডিজাইনটা থাকবে একেবারে ভরপুর নকশা করা ভাই।
টপে পুরা নকশায় করা, একবারে পুরা টপটাতে নকশা ভরপুর।
আচ্ছা আচ্ছা এইটার ভাই দাম কত টাকা রাখতেছেন?
এইটা আমাদের রেগুলার প্রাইস 90,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, এটাও 80,000 টাকা রাখা যাবে, এটাও 80,000 টাকা রাখা যাবে।
এইটাও 80,000 টাকা ভাই। ওকে দেখেন তো এরপর মধ্যে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে রিং মডেল।
রিং মডেলের।
অনেক আপুরা বলে যে ভাইয়া বাসা বাড়িতে কাজের লোক পাওয়া যায় না, এমন একটা ডাইনিং টেবিল আমাদেরকে দেন যেটাতে ময়লা কম হবে, তাদের জন্য এই ডাইনিং টেবিলটা।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা দেখেন। ওকে অনেকে কিন্তু ডিজাইন পছন্দ করেন না ভাই, সেক্ষেত্রে আপনার চাইলে এটা নিতে পারেন সিম্পলের ভেতরে।
হ্যাঁ, সিম্পল মডেলের যারা নিতে চান তাদের জন্য এই ডাইনিং টেবিলটা।
ওকে দেখেন এটা কি 6 চেয়ারে করা ভাই?
এটাও 6 চেয়ারে করা, সম্পূর্ণ সেগুন কাঠের 10 মিলি গ্লাস ব্যবহার করা আছে।
আচ্ছা 10 মিলি কিন্তু টেম্পার গ্লাস দেওয়া থাকবে দেখেন।
জি,
আচ্ছা চাইলে তো ভাই 8 চেয়ার বা 4 চেয়ার করে নিতে পারবে।
যে কোনো সাইজ নিতে পারবেন আমাদের কাছে, সেক্ষেত্রে কথা বলতে হবে, সময় দিতে হবে।
ওকে আচ্ছা অবশ্যই স্ক্রিনে কিন্তু নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা।
আচ্ছা এটার দাম কত রাখতেছেন ভাই? ওকে
এটাতে থাকবে 7,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 45,000 টাকা হলে এই রিং মডেলের চমৎকার সিম্পল স্মার্ট একটি ডাইনিং টেবিল নিতে পারবেন আপনি।
দেখেন ভাই, আচ্ছা মাত্র 45,000 টাকায় রিং মডেলের ডাইনিং টেবিল পাচ্ছেন কিন্তু আপনার RS home furniture থেকে।
জি, এরপর হচ্ছে এলজি ডাইনিং টেবিল দেখাই দিই।
আচ্ছা এরপর মধ্যে কি দেখেন ভাই? এলজি ডাইনিং টেবিল এটা ভাই রে ভাই দেখেন,
এলজি মডেলের ডাইনিং টেবিল, এটা দেখতে যেমন সুন্দর, প্রাইসও আপনার একদম হাতে নাগালে। অনেকেই চায় টপযুক্ত মানে ডাইনিংগুলো ব্যবহার করতে, অনেকেরই চাহিদা থাকে এই ধরনের ডাইনিং টেবিল কেনার জন্য, যে একদম টপ থাকবে, নকশা থাকবে, গ্লাসও থাকবে।
ও রে, আচ্ছা ওকে, আচ্ছা
নিতে পারেন না প্রাইসটা বেশি হওয়ার কারণে, তাদের জন্য এই ডাইনিং টেবিলটা।
আচ্ছা দেখেন, ও রে, এটা কিন্তু টপ মডেল করা থাকবে, ডিজাইনও করা থাকবে এবং ভিক্টোরিয়া কাটিংও থাকবে।
হ্যাঁ, এবং ভিক্টোরিয়া কাটিংও থাকবে। টোটালটাই কিন্তু একটা অসাধারণ একটি ডাইনিং টেবিল, দুইটা পায়ায় কিন্তু একই রকম ডিজাইন করা হয়েছে, সেম টু সেম।
ওকে দেখেন একবার সেম কিন্তু ডিজাইন করা থাকবে দেখেন। আচ্ছা এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা রেগুলার প্রাইস 65,000 টাকা, 65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 60,000 টাকা।
65,000 টাকা। ওকে, মাত্র 60,000 টাকা এটা। আর ডেলিভারি তো ফ্রি আছে।
ডেলিভারি তো ফিরে আসে ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি এবং আমাদের রাজবাড়ী জেলার আশেপাশে এই অঞ্চলগুলোতে আমাদের ডেলিভারিগুলো ফ্রি থাকে।
ওকে আচ্ছা ওকে, এরপর মধ্যে কি কালেকশন দেখেন ভাই?
এরপরে এই বছরের নতুন সোফা এবং সর্বশেষ আপডেট হচ্ছে এই সোফাটা।
ওরে দেখেন এটা কিন্তু, আচ্ছা এটা কিন্তু 2024-এর একেবারে নতুন মডেলের সোফা সেট দেখেন।
হ্যাঁ, নতুন মডেলের এটা হচ্ছে ওয়ান সিট।
আচ্ছা ভাই পায়ার ডিজাইনটা কিন্তু ভালো লাগছে দেখেন, পুরোই আনকমন, একেবারে আনকমন।
হ্যাঁ, পায়াটা কিন্তু একদম আনকমন। এতক্ষণ পর্যন্ত যত সোফা দেখাইছি কারোর সাথে কিন্তু ম্যাচিং করে নাই,
আচ্ছা আমার লাইফে ভাই আমি এরকম পায়া দেখি নাই কোনো সোফায়, এটাই কিন্তু আনকমন।
কোথাও পাবেন না। এটা এই বছরে একেবারে কোরবানিদের পরে এই আপডেটটা করছি আমরা।
ওকে দেখেন এটা কি ভাই 5 সিটের সোফা সেট, এই যে 1 সিট, এইখানে 2 সিট থাকবে, এই হচ্ছে 2 সিট।
5 সিটের, এ পাশে 2 সিট, চমৎকার একটা সেন্টার টেবিল আছে।
আচ্ছা ওকে দেখেন
সেন্টার টেবিল গ্লাসগুলো 10 মিলি ব্যবহার করা হয়।
10 মিলি কিন্তু গ্লাস থাকবে, সেন্টার টেবিলে গ্লাস দেখেন।
জি
আচ্ছা এইটার ভাই দাম কত রাখতেছেন ফুল প্যাকেজের?
আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 62,000 টাকা, এটাতে আমরা 7,000 টাকা ডিসকাউন্ট দেবো, 7,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, পড়বে মাত্র 55,000 টাকা।
7,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে দেখেন ভাই মাত্র 55,000 টাকায় ফুল প্যাকেজ, একেবারে আপডেট মডেলের সোফা সেট।
ফুল প্যাকেজ, একদম আপডেট মডেল।
ওকে দেখেন এরপর মধ্যে কি কালেকশন দেখেন ভাই?
এরপরে হচ্ছে 4 আইটেমের একটা বেডরুম সেট দেখাই দেবো।
বেডরুম সেট, সেগুন কাঠের বেডরুম সেট।
বেডরুম সেট, সেগুন কাঠের বেডরুম সেট দেখাই দেবো।
ভাই রে ভাই একটা আইটেমগুলো দেখেন কি কি থাকবে।
একটু আইটেমটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটি খাট থাকবে, 6 ফিট বাই 6 ফিট একটি 3 পাল্লার আলমারি থাকবে, থাকবে খুবই চমৎকার একটা dressing table, হ্যাঁ আরও থাকবে খুব সুন্দর একটি ক্যাবিনেট, যেটা কিনা আপুদের ক্রাশ, বাসাবাড়ির ডিনার সেটগুলো সাজাতে খুবই সাহায্য করবে।
একটা খাট থাকবে, 3 পাল্লা একটা আলমারি থাকবে, vanity dressing table থাকবে দেখেন। আচ্ছা ওকে দেখেন, আচ্ছা এই হচ্ছে পুরো বেডরুম সেট ভাই।
এইটা 4 আইটেমের বেডরুম সেট।
আচ্ছা এইটার দাম কত রাখতেছেন?
4 আইটেমের বেডরুম সেটের দাম হচ্ছে 2,60,000 টাকা।
এটা কি ভাই ডিসকাউন্ট দিবেন না নাকি ভুলে গেছেন?
ডিসকাউন্ট দেবো না মানে এইটাতে সব থেকে বেশি ডিসকাউন্ট পাবেন আপনারা, সব থেকে বেশি ডিসকাউন্ট থাকবে আজকে এই বেডরুম সেটে, মাত্র 40,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা ডিসকাউন্ট এই বেডরুম সেটে, এবং পাবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
কি বলেন ভাই, এই বেডরুম সেটে সবথেকে বেশি ডিসকাউন্ট দিবেন? কত টাকা ডিসকাউন্ট দিবেন আজকে ভাই? কি বলেন 40,000 টাকা ডিসকাউন্ট? ভাই রে ভাই। আচ্ছা দেখেন মানে 40,000 টাকা ডিসকাউন্ট থাকবে এবং হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি পাবে। তবে 4টা ফার্নিচার নিলে কিন্তু আপনি ডেলিভারি ফ্রি পাবেন, তাছাড়া যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল চান সেক্ষেত্রে কিন্তু হবে না।
ওকে আচ্ছা
তো 2,20,000 টাকা হলে কিন্তু আপনার বাসা বাড়ি পর্যন্ত ডেলিভারি চার্জ একদম ফ্রি করে এই 4টা ফার্নিচার আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন।
ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন না। আচ্ছা ওকে আচ্ছা দেখেন মাত্র 2,20,000 টাকা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের বেডরুম সেট। আচ্ছা এছাড়াও কিন্তু আরো অনেক ফার্নিচার অ্যাভেলেবল আছে, চাইলে আপনারা ভিডিওর স্ক্রিনে দ্বারা আপনি কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। মানে আমাদের শোরুমটা রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে, একদম মেন রোডের সাথেই।
ওকে আচ্ছা ওকে
আরও একটু লোকেশনটা আমি ক্লিয়ার করে দেই। আমাদের শোরুমের সামনে যে রোডটা আছে, এই রোডের নাম হচ্ছে ঢাকা কুষ্টিয়া মহাসড়ক আর কি।
আচ্ছা, ওকে,
তো এই নামেই সব থেকে বেশি পরিচিত। তাছাড়া আপনি গুগল ম্যাপে কিন্তু ডিরেকশন দিলে কিন্তু আমাদের শোরুমের এক্সাক্ট যে লোকেশনটা সেটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, অবশ্যই RS home furniture লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু এক্সাক্ট লোকেশন আপনারা পেয়ে যাবেন। এছাড়া ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।